আপনারা যারা যারা বিদেশ তো মাল আনা নেওয়ার চিন্তা করতে করতে জীবনটা শেষ করে দিলেন, কিন্তু এরা মালও বিদেশ পাঠাবেরও পাইতেছে না, আনবেরও পাইতেছে না, তাগর জন্য দারুণ একটা সুখবর নিয়ে এলাম। শুধু তাই না, আঙ্গুর জামালপুরবাসীর জন্য খুবই সুখবর হইতাছে। এই যে আমার হাতে যে ভাইটা দেখতাছেন, এই ভাইটা আঙ্গুর জামালপুরের ভাই। তো আপনারা চোখ মুঞ্জাই এখন তো বিদেশ মাল পাঠাবেরও পাবেন, আনবেরও পাবেন। তো এখন আর বেশি পেঁচাল আসাল না পেরে আপনারা কিবে কিবে মাল পাঠাবেন, কিবে কিবে আনবেন, সবকিছু আপনাদের বিস্তারিত জানাই। চলেন।
Square Express Limited world wide courier service. আমাদের মাধ্যমে যে সেবাটা আপনি পেয়ে থাকবেন সেটা হচ্ছে এয়ার ফ্রেট। যদি কোনো উদ্যোক্তা বাংলাদেশ থেকে বাহির দেশের বাহিরে কোনো গার্মেন্টস প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, তাহলে আমাদের মাধ্যমে এয়ার ফ্রেট করতে পারবেন। কাস্টমস ক্লিয়ারিং, মানে বাহির থেকে যদি কোনো প্রোডাক্ট আসে বাংলাদেশে, এটা আমাদের মাধ্যমে রিলিজ করে নিতে পারবেন। এবং কি স্কোয়ার এক্সপ্রেস দিচ্ছে ডোর টু ডোর সার্ভিস। বাংলাদেশ থেকে যে কোনো ধরনের প্রোডাক্ট দেশের বাহিরে রপ্তানি করে বিজনেস করতে চান, তাহলে স্কোয়ার এক্সপ্রেসে চলে আসেন।
আপনারা যদি মনে করেন যে খালি বাইরে মাল পাঠাইলেন আর আনলেন এটাই শেষ, এটা করলাম একবারে ভুল ধারণা হবো। আমি আপনাকে বোঝায় কইতেছি, এই যে আমার পিছনে যে মালগুলা দেখতেছেন, এই মাল কিন্তু বিদেশে পাঠায় বা আইনে মেলা মানুষ ব্যবসা বাণিজ্য করে খাইতেছে। যারা যারা বেকার মানুষ আছে তারা কইলাম বিভিন্ন পদের মাল পাঠায় পাঠায় মাল আইনে আইনে কইলাম ব্যবসা বাণিজ্য করে তারা চলতেছে। তো এই জায়গায় যে কতটা সুবিধা পাবেন আপনারা চোখ মুঞ্জে এখন তো কিন্তু এই জায়গায় মাল দিবেরও পাবেন, আবার আনবেরও পাবেন।
থ্রি পিস প্লাস হচ্ছে আপনার লেডিস ব্যাগ, এই শিপমেন্টটা ইউএসএ তে যাচ্ছে। প্রায় আটশো কেজির মতো শিপমেন্ট আছে আমাদের। আটশো কেজি শিপমেন্টই ইউএসএ তে যাচ্ছে।
তা আপনারা মেলা মানুষ আছেন, মনে মনে করলাম এলে লাইন গার্ড খুঁজেন যে এলে ভিডিও কই পামু, কি এলা বিদেশ তো সহজে মাল আনা নেওয়া করবার পাম। তাগর জন্য কইলাম অত্যন্ত উপকারী একটা ভিডিও এটা। শুধু তাই না, আঙ্গুরে জামালপুরের পোলা যেহেতু ঢাকা শহরের মধ্যে এই ব্যবসাটা করে, তার মানে আঙ্গুরে জামালপুর বাসীর জন্য নিঃসন্দেহে কইলাম এটা একটা গর্বের বিষয়। আঙ্গুরে প্রয়োজন না হইলেও অন্তত ভিডিওটা বেশি বেশি এলা শেয়ার করে দেন। আর এই শেয়ারটা করলে আঙ্গুরে জামালপুর বাসীর উপকার হবো, পাশাপাশি বিভিন্ন জেলার মানুষ আয় ইন্তনে কইলাম সহজেই বিদেশ মাল পাঠাবার পাবো।
এবং কি আপনারা জানলে আরো খুশি হবেন যে স্কোয়ার এক্সপ্রেসের মাধ্যমে শিপমেন্ট পাঠাইলে প্যাকেজিং ফ্রি অফ কস্টে প্যাকেজিং করে দেয়। প্যাকেজিংয়ের জন্য কোনো এক্সট্রা কোনো চার্জ নেওয়া হয় না আর কি। একদম door to door service, packaging free.
আপনারা যারা যারা এই স্কোয়ার এক্সপ্রেসে মাল আনা নেওয়া করবে চান, তারা তারা এখনই এই যে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছেন, এই নাম্বারে যোগাযোগ করে গেলাম আপনাদের বিস্তারিত তথ্য যাই না, তারপরে গেলাম লেনদেন করবার। শুধু তাই নয়, যে এখন যে স্ক্রিনের মধ্যে যে পেজটা দেখতেছেন, এই পেজেও গেলাম চাইলে তাদের হাতে যোগাযোগ করবার পান।